নমস্কার বন্ধুরা, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিধবা বিবাহের সকল খরচ যেহেতু বিদ্যাসাগর বহন করতেন, স্বভাবত তার কিছু ধার দেনা হয়েছিল। ওদিক থেকে সেই সব বন্ধুবান্ধবের কাছ থেকে ঋণ পরিশোধের তাগদ আসতে লাগলো। যারা বিধবা বিবাহের জন্য আর্থিক সাহায্য দিতে প্রতিশ্রুতি দিয়েছিল তারাও কার্যত পরিস্থিতি কেউ রাখেনি। বিদ্যাচরণ বন্দ্যোপাধ্যায়, যিনি আবার নবজাগরণের জন্য প্রাণপুরুষ এবং বিদ্যাসাগরের বিশিষ্ট বন্ধু, ঋণ পরিশোধের জন্য বিদ্যাসাগরকে বেশ কড়া চিঠি দিলেন। সেই চিঠির উত্তরে বিদ্যাসাগর লিখলেন, বিধবা বিবাহের জন্য তিনি যখন দেনা করেছেন তাহলে যেভাবেই হোক ঋণ পরিশোধের ব্যবস্থা তিনিই করবেন। প্রয়োজন হলে নিজের বাড়ি ঘর জমি ধন সম্পত্তি বিক্রি করে প্রতিশ্রুতি ভঙ্গকারীদের ঋণ শোধ করবেন। বিধবা বিবাহের প্রবর্তনে সমাজের কল্যাণ হবে জেনেই বিদ্যাসাগর মহাশয় রক্ষণশীলদের যাবতীয় চোখ রাঙানি উপেক্ষা করে সিংহ পুরুষের মতো বিধবা বিবাহের প্রচার ও প্রসারের জন্য এগিয়ে এসেছিলেন। অর্থনৈতিক দিক দিয়ে তিনি সর্বত্র হেরেছিলেন এবং প্রয়োজন হলে প্রাণ বিসর্জন দিতেও পিছিয়ে যেতেন না। যদিও সেই সময় মানুষের বিশ্বাসঘাতকতা তাকে বিচলিত ও ব্যথিত করলেও আসল লক্ষ্য থেকে বিভ্রান্ত করতে পারেনি। বীর সিংহের সিংহপুরুষ বিদ্যাসাগর মহাশয় সাতই ডিসেম্বর আঠারোশো ছাপ্পান্ন সালে আইনসঙ্গতভাবে বিধবা বিবাহ দিয়ে ভারতের সমাজ সংস্কারের ইতিহাসে সেই দিনটি স্মরণীয় করেছিলেন। যদিও সমাজের রক্ষণশীল মানুষেরা বিধবা বিবাহ বিষয়টি একেবারে মন থেকে মেনে নিতে পারেননি, সেই কারণে বিদ্যাসাগরের অনুরাগী ও অনুগামীদের অনেক নির্যাতন সহ্য করতে হয়েছিল। বিদ্যাসাগর মহাশয়কে অনেক রকম লাঞ্ছনাও করেছেন সমাজের গুড়া দলপতিরা। বিদ্যাসাগর মহাশয়কে চক্রান্ত করে পথে ঘাটে মারারও চেষ্টা করা হয়েছে, এমনকি প্রাণে মারারও চক্রান্ত করা হয়েছে। তিনি রাস্তায় বের হলে তাকে ঘিরে ফেলা হতো, কেউ পরিহাস করত, কেউ গালি দিত, অনেকে প্রহার করবে, এমনকি মেরে ফেলবে এই বইটাও দেখাতো। বীর সিংহের সিংহ পুরুষ এইরকম হুমকি তোয়াক্কা কোনোদিনও করতেন না। লেখক ও সমাজ সংস্কারক বিশ্বনাথ শাস্ত্রী একটা বিধবা বিবাহের ব্যবস্থা করেন। সেই সংবাদ নিয়ে গেলেন বিদ্যাসাগর মহাশয়ের কাছে। বিধবা কন্যার নাম মহালক্ষ্মী। তার দাদা ঈশানচন্দ্র রায় মেডিকেল কলেজের ছাত্র শিবনাথ শাস্ত্রীর মুখে বিধবা বিবাহের খবরে বিদ্যাসাগর অতিশয় আনন্দিত হলেন এবং বলে দিলেন নিজের সম্পত্তি থেকে ওই বিয়ে দিবেন। বিয়ের সব খরচ বিদ্যাসাগর নিজে করেছিলেন এবং মহালক্ষ্মীকে কিছু গয়নাগাটিও দেওয়া হয়। এই বিয়ে সম্পূর্ণ হওয়ার পর তাদের উপর নেমে আসে পড়েছিল ভয়ানক সামাজিক নির্বাচন। মহালক্ষ্মীকে বিবাহ করেছিলেন যে পাত্র, তার নাম ছিল যুগেন। বলা হয় বিধবা বিবাহ করায় তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করে। সর্বোপরি বাড়ির কাজের লোক জোগাড় করা প্রায় অসাধ্য হয়ে ওঠে। মহৎ এক সামাজিক সংস্কার এগিয়ে নিয়ে যেতে বিদ্যাসাগর মহাশয় বাজারে অনেক ধার দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু নিজের জন্য তিনি কোনোদিনও ঋণ নেননি, বরং এই ভরসায় দিনা করে দিয়েছিলেন। অনেক সংহতিপূর্ণ ব্যক্তি প্রতিজ্ঞা করেছিলেন বিধবা বিবাহের জন্য সাহায্য করবেন। কেউ কেউ বলেছিলেন মাসে মাসে সাহায্য করবেন, আবার কেউ কেউ এককালীন সাহায্যের কথা বলেছিলেন, কিন্তু কোনো কথাও বিশেষ কেউ রাখেননি। যারা প্রতিশ্রুতি দিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়, যিনি বিদ্যাসাগরের বিশিষ্ট বন্ধু এবং রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথের পিতা।
ঋণ পরিশোধের জন্য তাকে বেশ একটা কড়া চিঠি দিলেন বিদ্যাসাগর সিংহ পুরুষ, যিনি পাল্টা চিঠিতে বন্ধুকে লিখে দিলেন, ধারের জন্য তোমার দুশ্চিন্তার কারণ নেই। সব ঋণ কাঁধে নিয়ে তিনি দুর্গাচরণকে লিখলেন, ঋণ যখন করেছি তখন শোধ করার ব্যবস্থা তিনি করবেন, আর যদি কোনো উপায় তিনি না করতে পারেন নিজের বাড়ি ঘর সম্পত্তি বিক্রি করেও ঋণ পরিশোধ করবেন। এইসব কারণেই বিদ্যাসাগর মহান মানুষ। তিনি সিংহ পুরুষ, তার স্থান বাঙালির হৃদয়ের মণিকণ্ঠে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।